সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে দীর্ঘদিন ধরে সোচ্চার মোহাম্মদ Mahbubor rahman একাধিকবার শোকজের মুখে পড়েছেন। জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার হিন্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই সহকারী শিক্ষক শিক্ষকদের ন্যায্য অধিকার ও দাবি নিয়ে ফেসবুকে সরব থাকায় কয়েকবার কারণ দর্শানোর শোকজ নোটিশ পেয়েছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টের কারণে তাকে আবারও শোকজ করা হয়েছে। জেলা প্রাথমিক শিক্ষা অফিসের পাঠানো নোটিশে উল্লেখ করা হয়েছে যে তিনি ফেসবুকে সরকারি পদস্থ ব্যক্তিদের বিষয়ে ফেসবুক লাইভে বিরূপ মন্তব্য করেছেন, যা সরকারি কর্মচারী আচরণবিধির পরিপন্থী।
শিক্ষাবিদ হলে হয়তো শিক্ষা সম্পর্কে ভালো ধারণা পেত, ভালো ধারণা থাকতো, শিক্ষা এবং শিক্ষকদের নিয়ে ভালো ধারণা থাকতো।
জানা গেছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার ছাব্বিশ জানুয়ারি এক আলোচনা সভায় বলেছিলেন, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতাকে শুধু অর্থমূল্য দিয়ে বিবেচনা করলে হবে না, বেতন ভাতায় না পোষালে অন্য পেশায় চলে যান।
উনি আজকে একটি মত বিনিময় সভায় বা একটি সেমিনারে বা একটা কর্মশালায়, যেটাই যে নামই হোক, পত্রিকায় যেটা দেখেছি যে উনি বলেছেন না পোষালে অন্য পেশায় যেতে যেতে বলছেন প্রাথমিক শিক্ষকদের।
এ মন্তব্যের প্রতিবাদ জানিয়ে Mahbubor rahman ফেসবুকে লাইভ করেন।
আমি মনে করি ওনার দায়িত্বশীলতার চেয়ার থেকে এমন কথা বলা দুঃসাধ্য বলেন আর যেটাই বলেন, এটা মানে ওনার চেয়ার, দায়িত্বশীলতার চেয়ারে বসে এরকম কথা বেমানান।
এ সময় শিক্ষকদের কটূক্তি করায় উপদেষ্টার পদত্যাগও দাবি করেন তিনি।
ফ্যাসিস্ট বিদায় হয়েছে, কিন্তু ফ্যাসিস্টের করা কালা আইন, বাক স্বাধীনতা হরণকারী সরকারি প্রতিষ্ঠানের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নির্দেশিকা দু হাজার উনিশ যে আইনটি রয়েছে সে আইনটি এখনও বলবৎ রয়েছে। এই আইনের প্রেক্ষিতে সামাজিক যোগাযোগ মাধ্যম যে বাক স্বাধীনতা হরণ করা হচ্ছে সেটি আসলে এখনও বলবৎ রয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা দশম গ্রেডের দাবিতে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। এরই প্রেক্ষিতে গত চব্বিশ তারিখে একটি ঢাকা মানে মার্চ ফর টেন গ্রেড কর্মসূচি পালন করা হয়েছে। মানে প্রধান উপদেষ্টার বাসভবনগুলোকে আমরা গমন করছিলাম, কিন্তু সেখান থেকে আমাদেরকে একটা শুভঙ্কর ফাঁকি দিয়ে আমাদেরকে সেখানে মানে প্রধান উপদেষ্টার বাসভবন থেকে না নিয়ে মানে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমাদের নিয়ে আসা হয়। তো সেই প্রেক্ষিতে সাংবাদিকরা আমাদের প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা মহোদয়কে জিজ্ঞেস করেছিলেন যে শিক্ষকদের বেতন ভাতার বিষয়টি নিয়ে। তখন উনি বলেন যে শিক্ষকদের যদি এই পেশায় না পোষায় তাহলে অন্য পেশায় যাওয়ার জন্য মানে পরামর্শ দিয়েছেন। আসলে এই জায়গা থেকে আমি আসলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে আমার চাকরি উনিশ বছর আমি এটা মেনে নিতে পারিনি। তা যেহেতু প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের প্রাথমিক শিক্ষা সংস্কারের জন্য একটি কনসালটেশন কমিটি গঠন করা হয়েছে, সেই কনসালটেশন কমিটির রিপোর্ট প্রদানের আগেই যদি আমাদের মন্ত্রণালয়ের অভিভাবক প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা মহোদয় যদি এরকম বেফাঁস মন্তব্য করেন, শিক্ষকদের পেশার সঙ্গে যারা আমরা জড়িত দীর্ঘদিন আমরা শিক্ষকতা পেশাকে ব্রত হিসেবে নিয়েছি, তাদের আসলে হৃদয়ে মানে দাগ লেগে যায়, এই এই হৃদয়ে রক্তক্ষরণ করে। এই রক্তক্ষরণ থেকে আমি আসলে একটা লাইভ করে বলেছিলাম যে ওনার দায়িত্বশীলতা চেয়ার থেকে এই কথাটি বলা বেমানান, ওনার পদত্যাগ দাবি করেছিলাম। সেই প্রেক্ষিতে আমাকে আজকে শোকজ করা হয়েছে। শুধু আজকে শোকজ না।
এ বিষয়ে Mahbubur rahman জানান, এর আগেও তিনি শিক্ষকদের বেতন ভাতা, পদোন্নতি, রমজান মাসের ছুটি ও দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে পোস্ট করায় মোট ছয়বার তাকে শোকজ করা হয়েছে।
শিক্ষক সমাজের অনেকেই মনে করছেন এটি মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ। অন্যদিকে শিক্ষা কর্মকর্তারা বলছেন, সরকারি কর্মচারীদের জন্য নির্দিষ্ট শৃঙ্খলা রয়েছে এবং সেটি লঙ্ঘন করলে ব্যবস্থা নেওয়া হবে। Rabeya Khandakar, Education Times.
মামলা দায়ের করা হয়। তো আমাকে প্রতিনিয়ত এসে মামলা শোকজ করে হচ্ছে একটি কারণ, আমি সহকারী শিক্ষকদের যে দশম গ্রেডের আন্দোলন চালিয়ে যাচ্ছি, সেই আন্দোলনকে মানে বন্ধ করার জন্য এটি আমাদের কী বলবো ফ্যাসিস্টের দোসররা এই কাজগুলো করে যাচ্ছে।